Good morning, welcome back to my channel Praptis Vlogs-এ তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। তো উঠে গেছি, আজকে অনেকক্ষণ আগে উঠেছি, তো শুয়েছিলাম। আর বাবু এখন খেলা করছে, ও উঠে গেছে আমার সঙ্গে সঙ্গে। তো ভাবলাম চলো ভিডিওটা স্টার্ট করে দিই। আর বিছানাপত্র গুটিয়ে তারপর ব্রাশ ফ্রাশ করে একদম ওকে ফ্রেশ করে দেবো, কারণ আজকে আবার একটা ট্রেনিং আছে, তো সেটাতেও জয়েন হতে হবে আমাকে, ভার্চুয়াল ট্রেনিং। কেমন চিৎকার করছে দেখতেই পাচ্ছ, মানে শুনতে পাচ্ছ। তো চলো উঠি, ওকে আগে ফ্রেশ করি, তারপর নিজেও। মর্নিং হয়ে গেছে তোমার? নাক থেকে হাতটা সরাও, হাতটা সরাও। গুড মর্নিং বল, গুড মর্নিং। নিন না, বল গুড মর্নিং। আর একবার এইটুকু দাও তো, হা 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 হা, ভালো করে। ঠান্ডা লেগে গেছে বাবুর। চলো উঠো এবার। বাবু বলো, বাবু বাবু দেখবা?
বাবু
কি দেখবা? আম্মু। হি, সকাল থেকে মজা মারছো? উঠে খাবার খেতে হবে তো। খাবার খেতে গেলেই না। উঠো উঠো উঠো, এ উঠো উঠো উঠো। আর বিছানাগুলোকে উঠায়। আর এই দেখো লাকি সকাল থেকে বমি করেছে বেচারা মায়ের রুমে। বিছানা কি হলো? এই তো বিছানাতে, এই তো। সকাল থেকে হাসি হাসি করছে এখন। বাবু উঠো উঠো, তো চলো চলো। ও চেঁচিয়ে যাবে, চিৎকার করে যাবে। অল আউটটা সারা রাত অল আউটটা চলে। অল আউট না দিলে যা মশা, মশারিটাও খাটানো হয় না আমাদের এখন, যেহেতু উল্টো পাল্টা হয়ে গেছে মশারিটা। আর কালকে রাতে তো সেরকম কিছু আমি খাইনি, তাই খিদেও পেয়ে গেছে। আর সকাল সকাল খিদে পেয়ে গেছে, তো উঠি তো তারপর খাওয়া দাওয়া করে নিতে হবে। অমনি করে চিৎকার করলে হবে? সকাল সকাল কেমন চিৎকার করছে আরম্ভ করেছে, দেখতে শুনতে পাচ্ছ কি? তুমিও সোয়েটার পরে নাও, উঠো উঠো। দেখো সোয়েটার পরতে চাই না, একদম সোয়েটার পরতে চাই না। তো যাই হোক চলো। বলো আমার আমার সকাল থেকে রেডি হচ্ছে দেখো। ও এখন ভু ভু দেখতে যাবে। কি দেখতে যাবে? ভু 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 দেখতে যাবে।
হ্যাঁ।
কতগুলো দেখবে? চারটা দেখবে, চারটা। লে বাবা লে, শোন আমার, শোন আমার। আহ, get ready.
ও কুকুর চেঁচাইছে বাবু, ভুবু চেঁচাইছে। চলো আমরা ভুবু দেখতে যাবো। যে ব্রাশ নেবে তো তুমি? হ্যাঁ, ওভাবে ব্রাশ করতে হয়। ব্রাশ নেবে তুমি? হ্যাঁ। অমনি করে অমনি করে মাজবে, এমনি করে মাজবে। আমার প্রায় ঘরের কাজকর্ম শেষ হয়ে গেল। আর এই যে বিছানাপত্র ঝাড়াঝুড়ি সমস্ত কিছু হয়ে গেছে, জানলাগুলো খুলে দিয়েছি। এবার স্নানে যাব। জামা কাপড়গুলো তো ভিজিয়ে দিয়েছিলাম কাল রাত্রে, মেয়েকেও খাওয়ানো হয়ে গেল। বাবা পাপার জামা তো ওটা, তো এবার স্নানে যেতে হবে। হ্যাঁ, ওটা পাপার জামা, সব চেনে ওটা। ওটা কার? বাবা, পাপা। তো আমারও চাটা খাওয়া হয়ে গেল, এবার যাবো স্নানে। আর আজকে দেখি স্নান করে নেবো, তারপর আজ ট্রেনিং আছে, রান্নাবান্না দেখি সেরকম হলে করবো। তো চলো, হেলতে তুলতে কাঁপতে কাঁপতে চললাম এখন ছাদে কাপড় মিলতে। আর বেসিক্যালি কাপড় আমি নিচেই মিলে দিই, কিন্তু একটু ভালো রোদে আসি, কারণ সত্যি এত ঠান্ডা লাগছে। যদিও জল গরম করেছিলাম, এবার জল গরম নেওয়ার পর তো ঠান্ডাটা লাগবেই। তো দেখি জামা কাপড় কি শুকিয়েছে, তুলে নেবো, তারপর নিচে যাব। আবার ড্রেস চেঞ্জ করতে হবে, মিটিং আছে, ঝামেলা, এত ঝামেলা না যাচ্ছে তাই। তো এই কাপড়গুলো তুলে নিলাম। তো এই যে আমি তৈরি, জাস্ট চুলগুলোকে একটু আঁচড়ে নেবো। আর চান করলেই না এই ঠান্ডার সময়তে আমার কানে খুব ব্যথা করে, ব্যথা লাগে খুব। তো যাই হোক, চলো।
ট্রেনিং শেষ করার পর নিচে চলে গেছিলাম, আর আমার জন্য এগুলো করা মানে রাখা ছিল, তাই আমি ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল করে দেবো আর একটু আলু সেদ্ধ করে দেবো। আজকে সেরকম বেশি কিছু মেনু হবে না, কারণ ওদিকে দেরিও হয়ে গেছে, প্রায় অনেকটা টাইম হয়ে গেছে, আর আমার ট্রেনিংটাও শেষ হতে অনেকটাই লেট হয়ে গেছে। তো এখানে দেখো আমি পাঁচ ফোড়ন চিনি দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি। কেন দিই বলো তো চিনিটা ফার্স্ট? কারণ রান্নার কালারটা কিন্তু আলাদাই আসে, সবাই হয়তো জানো আবার সবাই হয়তো জানো না। তো বর বললো কাঁচা লঙ্কা দিয়ে দে 4-5টা, তাহলে ঝালটা একটু ভালো লাগবে। আমি সেই জন্য কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর এখানে ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে দেবো।
এই মাত্র খাওয়া দাওয়া হলো, আমি চলে এসেছি ছাদে। যত জামা কাপড় আছে সেগুলো সব তুলবো, তারপর যাবো মানে রুমে। আর রোদটাও চলে যাচ্ছে, আর জামা কাপড়গুলো শুকিয়েও গেছে মনে হচ্ছে। আমি তুলে নিই আর রেস্ট নিয়ে নেবো। তো তারপর সন্ধ্যের সময়তে আসছি। ভিডিও মানে ট্রেনিং কমপ্লিট করলাম 12:30টার সময়।
রান্না করতে বসলাম, যে ওইদিকে ভাতটা শাকটা করে নিয়েছিল, আর আমি করলাম আলু সিদ্ধটা, জাস্ট আলু সিদ্ধটা করলাম, আর ডিমে আলু ঝোল ফুলকপি দিয়ে ওটাই করলাম। ব্যাস আজকে এটুকু মেনু ছিল। যেহেতু আমি বলেছিলাম রান্নাবান্না করবো, তো সেই জন্য ওরা কাটাকাটি করে রেখে দিয়েছিলাম। আমি ঝটপট গিয়ে মিটিংটাকে শেষ করে রান্নাটা করলাম। আর এখানে অনেক জামা কাপড় আছে, সেগুলো তুলে নিয়ে যাই। মেয়েকেও ঘুম পাড়াতে হবে, ঘুমাবে না কারণ ও আজকে অনেকক্ষণ আগেই ঘুম থেকে মানে ঘুমিয়ে গেছিলো অনেকক্ষণ আগে আর কি। তো দুপুর দিকে হয়তো ঘুমাবে না, ওর সঙ্গে খেলা করতে হবে। তো চলো।
তারপর ভাবলাম চলো ছাদে যাই, জামা কাপড়গুলো মেয়েরও আছে আমারও আছে, তো সেগুলোকে তুলে নেবো। আর আজকে জানো তো চুলে শ্যাম্পু করেছি, অনেকদিন পর চুলে শ্যাম্পু করেছি, ঠান্ডাও লাগছিলো তোমরা তো দেখলে। আর রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, রান্নাবান্না করে আর বসে থাকিনি, লাকিকে খাইয়ে দেওয়ার পর আমরাও খেয়ে নিয়েছিলাম, আমি বর বাবু আমরা খেয়ে নিয়েছিলাম। তো তারপর ছাদে এলাম একটু রোদের জন্যে, আর এই জামা কাপড়গুলো শুকিয়েছে বলে সেগুলোকে তোলার জন্যে। এখনও কিন্তু মানে রোদটা খুব একটা নেই, তাই আমি ভাবলাম যে চলো জামা কাপড়গুলো তুলে নিই। এখানে অনেক জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম কাল রাত্রে কনকনিতে, এই ঠান্ডা জলে কনকন করছিলো হাতগুলো, কিন্তু তবু ভাবলাম যে না চলো ভিজিয়ে দিই, নয়তো আমার আর ভিজানোর সময় হবে না, কারণ সকালে উঠি তখন তো অনেকটাই টাইম হয়ে যায়, আর কাজের কাকিমা কাজ করতে চলে আসে। আমি তো সেরকম বেসিক্যালি জামা কাপড় কাচি না কো, যা কাচে কাজের কাকিমা কেচে দেয়। তো আগে কাচতাম, বাবুর ছোটো ছোটো জামা কাপড়গুলো সব কাচতাম, কিন্তু এখন আর টাইম হয় না, আর কাজের মধ্যে থাকি তো, তো সেই জন্য আর টাইমও হয় না। তো ভাবলাম চলো তোমাদের সাথে এইটুকু শেয়ার করে দিই। আর বর আর মেয়ে চলে এসেছে ছাদে, আমি এসেছি, ওরাও আমার পিছু পিছু চলে এসেছে। আর কি বলছে জানো তো, বলছে ওই দেখ বানর বানর বাঁদর, কারণ ছাদের মধ্যে না বাঁদর যে এসছিলো, তো সেটাই বলছে আমার বর। তো আমার মানে মেয়েকে নিয়ে এসছে। তো যাই হোক, আমি জামা কাপড়গুলো তুলে নেবো, তুলে নেওয়ার পর আমি টুকটুক করে নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর চলো দেখাই যাক, একটু রেস্ট নিতে হবে, কারণ এত কাজ।
আর এই যে সন্ধ্যে থেকেই ঘরে ঢুকে আছি, তো একদম ঘরে ঢুকে আছি। এই দেখো মেয়ে, আর এই যে মানে আমার বই, এখানে ডায়েরি, পেন, খাতা সব পড়ে আছে। এখানে মেয়ের খাবারটা রাখা আছে, ও খায়নি, ফেলে দিতে হবে। আর এখানে জামা কাপড়গুলো গোটানো হয়নি আমার। আর এই দেখো বিছানাপত্রের অবস্থা কি হয়ে আছে। তো চলো অনেকটা রাত হয়ে গেছে, তো 9:45 বাজতে। মেয়েকে এবার খাইয়ে দিই, কারণ ও সন্ধ্যের সময় চিড়ে ভাজা খেয়েছিলো, সেই জন্য আর ও কিছু খেলো না, আর আমিও কিছু খাওয়াতে চাইলাম না, কিন্তু খাবারটা করে রেখেছিলাম যদি খাই করে, তো খাবারটাকে ফেলে দিতে হবে। আর চলো নিচে দেখি ভাত খেয়ে নেবো আমি একটু, আর বরের জন্য খাবার নিয়ে আসবো, তারপর জামা কাপড়গুলো গোটাবো। এখনও আমার অনেক কাজ আছে, এই খাতার মধ্যে অনেক কিছু নোট করতে হবে যেগুলো কাজের আমার। তো সন্ধ্যে থেকে বসেছি, এই খাটের মধ্যে বসেছি তো বসেছি, কারণ অনেকটাই টাইম দিতে হয় কাজের জন্যে। আর ব্লগিংটাও আমি এন্ড করবো এবার, আর তোমরা দেখতে থাকো আমার ব্লগিংগুলো, ভালো লাগবে নিশ্চয়ই। তো চলো গুড নাইট সবাইকে, এই জন্য বলে দিলাম কারণ পুরো 9:45 বাজতে ভাই, এই দেখো দেখতেই পাচ্ছ ঘড়িতে, তো সেই জন্য গুড নাইট। খাবো কখন, এই যাবো তারপর লাকিকে খাবো তারপর। তো চলো টাটা বাই। ভিডিওগুলো ভালো লাগলে একদম লাইক করে দিও, আর আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো। তো টাটা।